বৌদি, হাই হাই বৌদি, কেমন আছো? শুধু হাসি দেখলে হবে না, আজকে কিন্তু অনেকটা ট্রাই করেছিলাম, গত 3 দিন থেকে ট্রাই করছি তোমার, মানে তোমাকে আমি এই তোমাদের অ্যাপের মধ্যে পাচ্ছি না। তো বন্ধুরা, বেশি কথা বললে বা বিরক্ত হবেন আপনারা। তো এই সুন্দরী ভাবির সাথে কিভাবে কথা বলেছি তা আজকে আপনাদেরকে এই অ্যাপের মধ্যে দেখাবো যে কিভাবে বলেছি। তো চলুন বন্ধুরা, চলে যাই, আজকে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে আমার মতো করে এই বৌদির সঙ্গে কথা বলতে পারবেন। এরকম আরও অনেক বৌদি আছে, কথা বলতে পারবেন। তো চলেন বন্ধুরা, চলে যাই স্ক্রিনের মধ্যে, সম্পূর্ণ দেখে আসি আজকে প্রসেসটা। অবশ্যই কিন্তু লাইক দেবেন ভিডিওতে একটা, অবশ্যই কিন্তু লাইক করবেন। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের অ্যাপের মধ্যে। আজকে আপনাদেরকে একবার জেনুইন অ্যাপ দেখাবো, যে অ্যাপে আপনারা ফ্রিতে ভিডিও অবশ্যই কল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে live call random chat, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যাপটাকে ওপেন করবো এবার, ঠিক আছে? অ্যাপটা আমরা ওপেন করলে কিন্তু দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস অবশ্যই কিন্তু আসবে। তো এরকম live video call random chat, তো অবশ্যই বুঝতে পারছেন যে র্যান্ডম মানে হচ্ছে আপনাকে দেখিয়ে মেয়েদের সঙ্গে মানে সরাসরি ভিডিও কল, লাইভে ভিডিও কলটা করতে পারবেন, এরকম কিন্তু দেখাচ্ছে। এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশান আছে স্টার্ট, হ্যাঁ, গেট স্টার্ট লেখা আছে। আমরা এখানে গেট স্টার্টে চাপ দেবো। গেট স্টার্টে চাপ দিলে দেখতে পাবেন এরকম অ্যাড দিবে। অ্যাডটাকে আমরা টুস করে কেটে দেবো। কোনাতে ক্রস চিহ্ন আছে, এই কোনাতে যে ক্রস চিহ্ন, এই ক্রস চিহ্ন দিয়ে কুট করে কেটে দেওয়ার পর আপনাকে এখানে বলছে দেখুন আপনার বয়স, I confirm that I am 18 years old, বলছে আপনার বয়স ওখানে 18 বছর হয়েছে কিনা। অবশ্যই কিন্তু 18 বছর না হলেও কিন্তু চলে। তো যাই হোক, ওইখানে আপনারা বলবেন হ্যাঁ আমার 18 বছর বয়স হয়েছে, ঠিক আছে। এখানে আপনার দুটো রাইট চিহ্ন দিয়ে দেবেন। তারপরে এখানে সুন্দর করে আপনারা এখানে কল চিহ্নে কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে কন্টিনিউ অপশানে কিন্তু চাপ দেবেন। কন্টিনিউ অপশানে যখন চাপ দেবেন, এরকম চাপ দেবেন যখন, তখন দেখতে পাবেন এখানে লেখা আছে চ্যাট, র্যান্ডম চ্যাট, মানে বলছে আপনি মেসেজ করবেন না ভিডিও কলে কথা বলবেন। অবশ্যই কিন্তু মেয়েদের সঙ্গে দেখালাম যেহেতু ভিডিও কলে কথা বলেছি, তো আপনারা এইটাকে সিলেক্ট করবেন, ঠিক আছে। আমরা এখানে সুন্দর করে একটা এটাকে সিলেক্ট করে দিলাম। তো অবশ্যই কিন্তু অ্যালাউ চাইবে, দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউটাকে করে নিতে পারেন, ঠিক আছে। আপনারা অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করে অ্যালাউ কমপ্লিট হয়ে গেলে দেখতে পাবেন আরেকবার চাপ দেবেন বা একটা অ্যাড দিবে, অ্যাডটাকে আবার ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। ক্রস চিহ্ন দিয়ে কেটে আপনার বয়স কত হয়েছে, অবশ্যই কিন্তু 18 বেশি হয়েছে বলেছি, এই জন্য আমি 21, 22, 23, 24 করে দিলাম, ঠিক আছে, 22। তো আমি নেক্সট করলাম। নেক্সট করলে আবারও অ্যাড দিবে। অ্যাড দিলেই কিন্তু এখানে আপনারা সিলেক্ট your character, আপনার কী ক্যারেক্টার নেবেন। তো আমি যে একটা মেয়ে ক্যারেক্টার নিয়ে এলাম, মেয়ে ক্যারেক্টার নিয়ে নেক্সট করলাম, ঠিক আছে। নেক্সট অপশানে কিন্তু চাপ দিবেন। নেক্সট অপশানে চাপ দিলেই একটা কিন্তু এখানে ক্রস চিহ্ন দেবে, আবারও ক্রস চিহ্ন দিয়ে কেটে দেবেন। ক্রস চিহ্ন কেটে আপনি মেল ফিমেল, তো অবশ্যই কিন্তু বুঝতে পারছেন মেল ফিমেল করা আছে। আর এখানে সিলেক্ট করা আছে আমার বয়স, মানে নামটা, তো আমি এখানে নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এম নাম, আমি নাম <clears throat> দিয়ে দিলাম এখানে নাম, নাম দিয়ে নেক্সট করলাম। নেক্সট করলেই কিন্তু এখানে আপনাকে বলবে যে সাবমিট। তো যাই হোক, আমি অ্যাপটা কেমন লেগেছে, তো আমি ই দিয়ে সাবমিট করে দিলাম, 5 স্টার দিয়ে সাবমিট করে দিলাম। তো তারপরে কিন্তু এখানে অ্যাড দেবে, আমরা অ্যাডটা ব্যাক করব, ব্যাক করে কিন্তু আবার নেক্সট করব।
নেক্সট করলে দেখতে পাচ্ছেন এরকম আবারও নিচে কিন্তু একটা অপশান দিয়ে দিয়েছে, দেখুন স্টার্ট now, মানে এবার ভিডিও কল করতে হবে আপনাকে, ঠিক আছে। ভিডিও কল এবার শুরু হয়ে যাবে আপনার, ঠিক আছে। এখানে আমরা স্টার্ট now করে দিলাম, অ্যাডটা কেটে দেবো, অবশ্যই অ্যাডটা কেটে দেবো। অ্যাডটা কেটে দিলেই কিন্তু অ্যাডটা কিন্তু কাটতে হবে, নাহলে হবে না, ঠিক আছে। আমরা এখন এখানে সার্চ করব, সার্চ হবে, স্ক্যান হচ্ছে, দেখুন বন্ধুরা স্ক্যান হচ্ছে। এই আপনাকে কোন মেয়ে সঙ্গে বৌদি, হাই হাই বৌদি, কেমন আছো? সমস্ত প্রসেস আপনারা দেখলেন কিভাবে অ্যাপটাকে ডাউনলোড করতে হয়। তো এই অ্যাপের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে ডাউনলোড করবেন। তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে আবার।